আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি কালী মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই যে দেখুন, এটা হচ্ছে সর্বকাজের কালী মন্ত্র। খুবই পাওয়ারফুল একটি মন্ত্র এবং কি অনেকই ছোট, একদম ছোট। এই মন্ত্রটি দিয়ে আপনারা অনেক কাজ করতে পারবেন। কিভাবে করবেন আমি সেটা বলবো, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন ভিডিওটি। আশা করি ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। এগুলো আমার গুরুমন্ত্র, আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি যাতে আপনারা উপকারে আসে আপনাদের। আশা করি আপনারা মনোযোগ সহকারে এই মন্ত্রটা শুনবেন এবং কি দেখবেন, আর এই মন্ত্রের সাহায্যে আপনারা কাজ করবেন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন, এটা আমার বিশ্বাস। আমি নিজে এই মন্ত্রগুলো দিয়ে কাজ করি, নিজেও ভালো রেজাল্ট পাই, তার জন্যই আমি আপনাদেরকে দিচ্ছি, যাতে আপনাদের কোনো কাজে অসুবিধা না হয়, সবারই ভালো হয়, তার জন্যই দিচ্ছি। এই ভিডিওগুলো যদি সব আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। এই মন্ত্রটি দেখে নেন ভালো করে। এটা হচ্ছে সর্বকাজের কালী মন্ত্র। মন্ত্রটি আমি পরে শোনাচ্ছি, ভালো করে দেখে নেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন। এই মন্ত্রটি হচ্ছে কালী কালী মহাকালী, জয়কালী রক্ষাকালী শ্মশানকালী সুরমা সুর। দেখতে পারতেছেন কয়েকটা মাত্র কথা। কালী কালী মহাকালী জয়কালী রক্ষাকালী শ্মশানকালী সুরমাসুর। ভালো করে দেখে নেন। আমি আবারও বলতেছি, কালী কালী মহাকালী জয়কালী রক্ষাকালী শ্মশানকালী সুরমা সুর। ঠিক আছে, এই মন্ত্রটি দিয়ে আপনারা কিন্তু অনেক কিছু করতে পারবেন। এক নম্বরে, এই মন্ত্রটি যদি সব আপনারা প্রতিদিন পড়েন বা পড়ে শরীরে ফু দেন, তাহলে আপনার শরীর বন্ধ থাকবে, কোনো জিন ভূত মাদার কালী কোনো কিছুই কিছু করতে পারবে না। এবং কি কোনো মানুষের যদি কোনো তান্ত্রিকের যদি আপনার উপর কোনো চালান পাঠায় বা কোনো কিছু ক্ষতি করতে চায় বা কোনো বান চালান করে, কোনো কিছুই করতে পারবে না। ঠিক আছে? আর 2 নম্বরে, কারণ এখন একটা শীতকাল, অনেকেই মুরব্বী বাবারা আছে, তাদের কিন্তু অনেকেই ঠান্ডা বেশি লাগে, শীত বেশি হয়। তার জন্যে আপনারা খাঁটি সরিষার তেলে এই মন্ত্রটি 108 বার পড়বেন। 108 বার পরে যদি আপনারা সেই তেলটি গাঠিয়ে গাঠিয়ে ব্যবহার করেন, সারা শরীরে ব্যবহার করেন, তাহলে দেখবেন শরীর সবসময় গরম থাকবে। এটা আপনারা নিজে পরীক্ষা করে দেখতে পারেন, এটা আমার কথা না, এটা আমার গুরুর কথা। আপনারা করেন, ভালো একটা রেজাল্ট পাবেন। এবং কি এই ঠান্ডার থেকে অনেকেই শরীরটা সুস্থ অনুভব হবে, গরম লাগবে, ঠান্ডাটা অত শরীরে লাগবে না। ঠিক আছে? সবাই ব্যবহার করতে পারে, এটা অসুবিধা নেই। আর যদি দেখা যায় অনেক সময় আপনারা কোথাও যাবেন, তখন আপনারা এই মন্ত্রটি এক নিঃশ্বাসে 7 বার পড়বেন। এইভাবে সাতবার 7 নিঃশ্বাসে পড়ে আপনারা শরীরে ফু দিবেন এবং কি হাতের তালুতে ফু দিয়ে হাতটা মাথা থেকে নিয়ে একদম পা পর্যন্ত নামিয়ে দেবেন। তাহলে আপনার কোনো ধরনের বিপদ আপদ আপনার আসবে না। যত ধরনের গাড়ি মোটর দিয়ে যান, জার্নিতে যান, যেখানেই যান, যে কোনো কাজে যান, কাজের শুভ হবে, কোনো অশুভ দেখা দিবে না। এবং কি কোনো কাজ হচ্ছে না, আপনারা এই মন্ত্রটি ব্যবহার করে সেই নিয়তে আপনারা এইভাবে করে যান, তাহলে দেখবেন সেই কাজটি হয়ে যাবে, না হওয়া কাজটি। এইভাবে অনেক অনেক আছে, এই মন্ত্রর শেষ নেই। এই মন্ত্র দিয়ে আপনারা জিন ভূত ছাড়াতে পারবেন, অনেক কিছু করতে পারবেন যদি সে চান। আমি কয়েকটা মাত্র নিয়ম বলে দিলাম, আপনারা এই নিয়ম কয়টা পালন করে দেখেন, আশা করি ভালো রেজাল্ট পাবেন। আর যদি সব ভালো রেজাল্ট পান তাহলে অবশ্যই জানাবেন, এটা আমার আশা। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি আপনাদেরকে, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।